গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা সকাল সকাল উঠে আজকে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। তো আজকেও খুব গরম পড়েছে। সকালবেলা উঠে দেখলাম আকাশটা একটু মেঘ মেঘ, ভেবেছিলাম যে বৃষ্টি হয়তো হবে। তো বেলা হওয়ার সাথে সাথে এত রোদ্দুর তাপ, মানে কি বলবো তোমাদের, মানে চোখ খোলা যাচ্ছে না এরকমভাবে রোদ্দুর উঠেছে। তো বন্ধুরা আমার সকালবেলা সব কাজ করা শেষ, তো আমি এখন রান্না বসিয়েছি। তো তারপরে আমি কি করব সেটা তোমাদের সবটাই দেখাবো।
সকাল সকাল দেখো আমার বাবা মাছ মেরে এনেছে। এই দেখো হাতে বড়শি আছে, নিচে ব্যাগ আছে। দেখি কতগুলা মাছ পেয়েছে। দেখো কত সুন্দর সুন্দর মাছ পেয়েছে, ছোট ছোট পুঁটি, আর একটা মাছ আছে বড়, ওই দেখো, এটাকে বলে ভাগ্নি,
হুম, ভাগ্নি, ভাগ্নি মাছ,
ভাগনা, এটাকে বলে ভাগনা, ভাগনা বলে ভাগনা, আমার মনে ছিল না ভাগনা।
এটাকে বলে ভাংনা মাছ, ভাংনা, ভাগনা না ভাংনা।
ওই দেখো
এই দেখো উঠেছে। আর এই যে এই যে পুঁটি মাছগুলো পেয়েছে, বেশি পাইনি, অল্প পেয়েছে। তো এগুলো দিয়ে হয়ে যাবে আমাদের আজকে সকালবেলায়।
এখানে আছে ঝিঙা আছে, তারপরে আছে এখানে আলু দেওয়া নেই, পরে দিবে। তারপরে এখানে আছে কাঁঠালের বিচি, এগুলো দিয়ে ভাজা করবে। আর এগুলো আমার সকালবেলায় খাওয়া দাওয়া। এখন আমার মা মাছটা কাটছে,
এই মাছটা কে খাবে? এই একটা মাছ কাকে দেবো?
বুনুকে দেবে আর কাকে, বুনু তো আর এগুলো মাছ খেতে পারবে না, তাই বুনুর জন্য এটা।
তুমি এটা খাবে না? আসো, তুমি কোনটা, তুমি
এই দেখো বুনু এসে গেছে, বুনু বুনু এসে গেছে। আমার মার খোঁচাটা শাড়ি হয়ে গেল।
তুমি কোনটা মাছ খাবে শোনা? এটা খাবে না এটা খাবে?
কোনটা খাবে?
কোনটা? এটা দেখে দেখ, ছোট উলে।
কোনটা? বড়টা খাবে। সুন্দর ডিম হয়েছে মাছটার পেটে, দেখা দেখা কত সুন্দর, দেখা
এই দেখো।
কত সুন্দর।
তো বন্ধুরা দেখো আমি এখন শাক তুলছি, দুপুরবেলা রান্না করব তার জন্য। আর আজকে দেখো এত গরম পড়েছে, এত গরম বলতে খুব গরম, খুব বলতে খুব গরম। এত গরমে মানুষ মানে বাঁচে কিভাবে সেটা তোমরা হয়তো নিশ্চয়ই জানো, তোমাদেরও গরম লাগে। কিন্তু আমাদের এখানে খুব গরম, কদিন থেকে খুব গরম হচ্ছে, বৃষ্টির তো কোনো নামগন্ধই নেই, বৃষ্টি না হওয়া পর্যন্ত কারো মনে শান্তি নেই। আর এত রৌদ্র উঠেছে দেখলে কি বলবে তোমরা, তোমাদের ওখানে জানি না কিরকম চলছে আবহাওয়াটা, কিন্তু আমাদের এখানে খুব গরম চলছে, তাই গরমে একটু এদিক ওদিক ঘুরছি আর ভাবছি যে দুপুরবেলা কি রান্না করবো। তো একটু শাক তুলছি, দেখো আমাদের জমির শাক। দেখো গরমে দেখো আমার কি অবস্থা হয়ে গেছে, একদম ঘেমে টেমে শেষ হয়ে গেছি। সকালবেলা চান করে সিঁদুরের ফোঁটা দিয়েছিলাম, দেখো ওটা একদম মুছে গেছে, কারণ এত গরম বারবার ঘামছি আর ঘাম দিয়ে সব ধুয়ে নিচে পড়ে যাচ্ছে, ঘাম দিয়ে সব ধুয়ে যাচ্ছে। তো দেখো আমি এখন শাক তুলছি, তো শাক তোলাটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো কত বড় বড় আমাদের শাকের গাছগুলো হয়েছে। এগুলো কিন্তু পাট শাক, মানে আমরা ছিঁড়ে ছিঁড়ে খাইনি, বড় করেছি আগে, এখন বড় হয়েছে। তার সাথে দেখো এই যে এইভাবে কুশি বেরিয়েছে তিয়ান, এইভাবে দেখো শাকের গাছটার মধ্যে দেখো, দাঁড়া তোমাদের দেখাচ্ছি। এই দেখো কুশি বেরিয়েছে। আমরা শুধু এই কুশিটা করে তুলে খাই। এই যে আজকে তুলে খাবো খাবো দুই দিন পরে দেখবে আবার কুশি হবে। তো গাছটাকে আমরা একবারে খাই না, মানে গাছটা এভাবে ছিঁড়ে খেলে তো একবারই খাওয়া শেষ। তো আমরা সবসময় শুধু কুশি ছিঁড়ে খাই, তার জন্য আমাদের এই শাকটা অনেক দিন যায়। তো দেখো এই যে ভেন্ডি গাছ লাগিয়েছি, এই দেখো একটা হয়েছে, এই গাছেও ছোটো ছোটো, এখনো ওই গাছেও ছোটো ছোটো। তারপরে দেখো এই পাশে কচু লাগিয়েছি, লাগিয়েছি অনেক কিছু, কিন্তু কিচ্ছু হয়নি বলো, মানে বৃষ্টির কারণে সব কিছু একদম। তো আমার শাক তোলা হয়েছে, এই যে শুধু এইটুকু তুলেছি, গরমে শাক তুলতে ইচ্ছে করছে না। শাক তোলা হয়ে গেল, শুধু একটা ভেন্ডি ছিঁড়েছি দেখো, বেশি ছিঁড়িনি। এই যে দেখো আমি কুমড়ো গাছ লাগিয়েছি, এখনো ছোট কিচ্ছু হয়নি।
হুম।
চলো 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 চলো, আসো আসো আসো, বাড়ি এসো, বাড়ি এসো, আসো বাড়িতে আসো। না, তো দেখো আমাদের গাছের শাক আমি তুলে নিয়ে এসেছি। আমাদের কাছে এই যে দেখো পাট শাকগুলো, আর হচ্ছে এগুলো হচ্ছে চাল কুমড়োর পাতা। এই চাল কুমড়োর পাতাগুলো আমাদের নয়, এগুলো আমি আমাদের পাশের বাড়ির একজনের এনেছি। আর এই চাল কুমড়ো শাকের সাথে পাট শাক একসাথে রান্না করলে শাকটা খুব টেস্ট হয়। তো আজকে আমি এরকম ভাবে রান্না করব, শোনা ধরে না। তো বন্ধুরা এখন আমি রান্না বসাবো, কারণ দুপুরবেলা সাড়ে বারোটা বেজে গেছে, আমি এখনো রান্না বসাইনি, কারণ গরমে মানে দেরি হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। টাটা।